তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান নিয়ে উত্তাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। রাজাকার শব্দ নিয়ে সরকারি নেতারা ও মন্ত্রীরা বিরূপ প্রকাশ করলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রকাশ করেন। সেখানে বলা হয়েছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আমরা জানি রাজাকার শব্দটি বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত শব্দ। তাহলে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলেছেন কেন? উত্তর, কেউ একজন আন্দোলনরত শিক্ষার্থী সমাজকে রাজাকার বলেছে। এই প্রতিবাদে সীমাহীন দুঃখ কষ্ট বুকে নিয়ে বেকারত্বের অভিশাপে অর্জিত অধিকার বঞ্চিত শিক্ষার্থী সমাজের নিজেদেরকে এই রাজাকার বলাটা যে একটা শক্তিশালী আয়রনি, অনেক বড় একটি প্রতিবাদ, এই সামান্য বিষয়টি আমাদের আশেপাশের অনেক বলদ বুঝবে না। এই সামান্য জিনিসটি বোঝার জন্য মাথায় কিছু তো জ্ঞান থাকতে হয়। যে বক্তব্যের কারণে শিক্ষার্থী জনতা এখন আন্দোলনমুখী।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
কোঠা বিরোধী আন্দোলন হঠাৎ করেই ছড়িয়ে পড়ে। রবিবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই দ্রুত ছড়িয়ে পড়ে মুক্তিযোদ্ধা কোঠা এবং রাজাকার ইস্যু ঘটনাটি। সরকার প্রধানের একটি কথা প্রতিবাদ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাসের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিজেদের রাজাকার ঘোষণা করে মিছিল শুরু করেন এবং স্লোগান দিতে শুরু করেন, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। খানিক সময়ের মধ্যেই ঢাবির শিক্ষার্থী হল থেকে বের হয়ে ঢাকা শাহবাগে মিছিলে জড়ো হয়। এছাড়াও ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ক্যাম্পাসে শুরু হয় আন্দোলন ও বিক্ষোভ মিছিলের সাথে রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। স্লোগান দিতে থাকে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এছাড়াও আরও বিভিন্ন স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের মিছিল নিয়ে চলছে নানা আলোচনা ও সমালোচনা।